আজকে আসলাম আমাদের এই আদাউর গ্রামে আমাদের আকাশ ভাইয়ের বাড়িতে। আর আকাশ ভাইয়ের ছেলে উনি হলো মোহাম্মদ হুসাইন আহমেদ। এ উনার যে পায়ের যে সমস্যাটা, এ বাকি কথাটা আমার এই বাইক না করছু বলবো, ওনার মুখ থেকে শুনবেন। আর আমার আকাশ ভাইয়ের এ মুখ তো কিছু শুনবেন আপনারা। এ উনি কি বলে বাচ্চাটা নিয়ে অনেক কষ্ট যাপনা আছে, ওনার মুখ থেকে কিছু শুনি। ভাই, আপনার যে উসাইন এই বাচ্চাটা কিভাবে কি হইলো আপনি একটু কইন, কথা কইন,
কইরা কইরা গিয়া
কইরা দিয়ে
কিভাবে পড়ছিল?
সইতে করে সঙ্গে
শহীদ থেকে ফিরে গেছেন গিয়া, তে এর ভিতরে কোনো চিকিৎসা করছেন না?
টেহারা বাবা।
টেয়ার অভাবে পারছেন।
আচ্ছা আচ্ছা, আসলে বিষয়টা হলো এ যারা আমাদের ভিডিওটা দেখবেন, এই বাবুটারে চকির থেকে ফিরে যাওয়ার পরে এ অনেক চিকিৎসা করছে, টাকা পয়সা উড়াইছে, কিন্তু বর্তমানে ওনার কাছে কোনো অর্থ আর নাই। এই হিসাবে সবার কাছে একটু সাহায্য সুবিধা চাইতেছে যারা এবং দেশ এবং দেশের বাহির থেকে আছেন। এই বাচ্চাটার প্রতি আমাদের ভিডিওর মধ্যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এ সবাই যতটুকু পারেন যে দূর দূর মোসর কোলা একটু হেল্প করবেন। আর সবাই এই ভিডিওটা আমরা একটু শেয়ার করে দিবেন। যারা এই ভিডিওটা শেয়ার করলে পরে সবার কাছে যাতে পৌঁছতে পারে। আর এমন ধরনের যদি অসহায় কেউ থাকে, আমরা চেষ্টা করবো এরকম ধরনের ভিডিও বানায় বানায় আমরা একটু হেল্প করার জন্য। আমার বাইক না কিছু বলবো করছি মিয়া, তুমি কিছু কও।
আসসালামু আলাইকুম দর্শক, প্রবাসের আগে একটা ভিডিও করছিলাম আমার এই বাইক না লাগি, মানে আসল কি টেহার অভাবে এই ট্যাংরা অপারেশন হয়েছে না, ওখানে আপাতত মানুষে কিছু সাহায্য করতেছে, আপাতত টেহা পয়সা দিলে অপারেশন হইব, এটাই আমার কথা। এই বাইকনারা সবাই হেল্প করবেন আর প্রবাসীরা সবাই সাহায্য করবেন। তোমরা কি দেখো সাহায্য মানুষে লইতাম নি, তুমি কি দেখো?
হ্যাঁ,
এরাও অসুস্থ হয়, মানে বেশি কথা কইতে পারে না, মানে একটু ব্যাপারের টাইলের মতো হি, মানে তোরা কত জানে না, আপনারা কিছু মনে করেন না, এরা কথা বেশি কইতে পারে না। এটাই আমার কথা, সবাই একটু সাহায্য করেন, আমার কথা এটাই শেষ।
আচ্ছা, এর আগে কি মানে এর আগে কি অন্যরা কেউ কোনো সাহায্য সহযোগিতা করছেনি?
করছে অন্য করছে না, এরকম ভিডিও করছে না কেউ, এটা আমরাও
করছে না? আচ্ছা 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 আচ্ছা,
ভিডিও সাহায্য করছি না এরা
আইছি
এ মানে
সেদিন।
না, করছে না, মেম্বার চেয়ারম্যান এরা করছে না।
আমি কই করছে না,
করছেন।
তাহলে যদি আপনারা দে মানে অনেক প্রবাসীরা আছে, কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু দেখবো, অনেক প্রবাসীরা আছে যদি দে আপনারা লইতে শিখাননি।
হ, গরিব হিসেবে লইব।
আচ্ছা আচ্ছা, আসলে বিশেষ কথা হইলো আমরা আসলে এই প্রথম কথাটা বুঝতেও পারছি না, এই বাচ্চাটা আসলে অনেক টাকা খরচ করছে, কিন্তু এরা এই দেশও আসলে চলাফেরা করতে গিয়া মানে সবাই তার সবার প্রতি চা না, এমন দয়া দয়াবিন ব্যক্তি তা হেও না, আর এই হিসাবে কেউ সাহায্য করেও না।
হুম
আশা করি যদি আমাদের এই ভিডিওটা দিকটা মায়া লাগে, মনে করবেন পঞ্চাশ জনরে দিবেন আপনি দশ হাজার, যদি ইচ্ছা করেন যে আমি দশ হাজার টাকায় এই বাবুটারে দিয়া দিব এই মোহাম্মদ হুসাইন আহমেদ রে, তাহলে কিন্তু চিকিৎসাটা সে ঠিক মতো করতে পারবো, বুঝছেন?
হুম অপারেশনের কারণে। হুম।
এইটাই আমাদের একটা আকুল আবেদন রইল সবার কাছে। আর আমরা প্রতি দোয়া করবেন আমরা যাতে এমন ধরনের ভিডিও বানাইতে পারি, আর সবাই পরিবারটার জন্য সবাই দোয়া করবেন। বিদায় নিলাম আজকের মতো এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।